বন্ধুরা, আমি কিন্তু আমি নিজের হাতে ড্রেসিং টেবিল বানিয়েছি, কি বিশ্বাস হচ্ছে না? দেখাবো। তার আগে বলিনি, এখানে কিন্তু কোনো কাঠ বা অনেক কিছু বানানো হয় ড্রেসিং টেবিলে, কিন্তু আমি ওসব কিচ্ছু দিইনি, একটা সিম্পল ড্রেসিং টেবিল বানিয়েছি আয়না ছাড়া। তা সেটা কিউট হয়েছে, আমার কাছে ভালো লেগেছে, তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই জানাবে। চলো দেখা যাক, ওয়ান টু থ্রি। আমার কার্ডবোর্ডের ড্রেসিং টেবিল। এখানে নতুন কিছু দেখা যাচ্ছে না, শুধু আমার কসমেটিক্স আছে। কসমেটিক্সের পাশাপাশি আছে একটা বক্স। এখানে একটি বক্স, যেটা একটা সিক্রেট রুমের মতন। এই বক্সে কি কি আছে দেখাই। কালার, ও মাই গড, আমি একটা জিনিস আনতেই ভুলে গেছি। আচ্ছা থাক, সেটা দেখানো দরকার নেই। একটা কালার, যেটা খুব বাজে অবস্থা, কিছু কি জানি নাম এটার,
আচ্ছা ঠিক আছে বাবা, এটা হচ্ছে তুমি বানিয়েছো, এগুলো বের করতে হবে না, সুন্দর হয়েছে। এটা হচ্ছে তোমার ড্রেসিং টেবিলটা, হ্যাঁ ঠিক আছে। এটা এই যে বোর্ড দিয়ে কাগজ দিয়ে বানানো আছে, জাস্ট ও খেলতেছে আর কি বন্ধুরা। এটা হচ্ছে একটা জাস্ট খেলনা আর কি, তাই না?
কার্ডবোর্ড দিয়ে। হ্যাঁ,
তো এখন হচ্ছে যে এই খেলনাটা আমরা দেখালাম, আর এগুলো ওই যে ড্রেসিং টেবিলের ভিতর যেগুলো থাকে এগুলো বের করে এসে এখানে এসে সাজাইছে, ঠিক আছে।
আমার জিনিসই বলতে পারেন,
সারাদিনই মানে এগুলা করে, ঠিক আছে, ওকে। তো আমরা হচ্ছে আরো কিছু বলতে চাই কিনা বলো।
কি বলার আছে আমার কাছে?
হুম, এই যে আবার তুমি দেখলাম যে এটা আটকায় দিলা, হ্যাঁ এটা মানে আটকানো যায়, কেউ বুঝতেও পারবে না আসলে এর ভিতরে কিছু আছে কি নাই, তাই না?
সেই যেটা আবার আটকানো যায়, কি বুঝতেও পারবে না এখানে কিছু আছে।
তো আমরা হচ্ছে যেটা দেখতে পেলাম অনেক কিছুই দেখতে পাচ্ছি এখানে, চুড়ি আছে, ফ্যান আছে, তারপরে হচ্ছে এই যে ক্রিম আছে, তাই না?
এই চুড়িটা খুব ছোট, এটা খুব ফালতু চুড়ি, শুধু শুধু দেখাইলাম।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো তোমার ঘড়ি, তারপর দেখতে পাচ্ছি হ্যাঁ বেসলাইট আছে, তারপরে একটা পারফিউম দেখতে পাচ্ছি, নেল পলিশ, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা ঘড়ি আর একটা এই যে ইয়া, এটা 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 তো হচ্ছে কোনো স্প্রে নাই, এটা হচ্ছে একটা আতর,
তারপর হচ্ছে অনেকগুলা দেখতেছি, একটা ব্যান্ড আছে, এরপর আবার এই যে একটা ক্রিম আছে, তারপর হচ্ছে অনেকগুলা ক্লিপ আছে, আরো একটা
দুটো ক্রিম, আর আমার ফেভারিট একটা চিরুনি।
চিরুনি। ও মাই গড, তুমি তো মাথায় আশ্রয়তে দাও না, আমি তো যেটা বলেছি হ্যাঁ বুঝেছি আর কি এর আগে।
টিস টিস টিস।
তো তারপর যেটা হচ্ছে আর কি, তুমি ফ্যানটা দিয়ে কি করো?
ফ্যানটা দিয়ে বাতাস খাই, আপনাকে একটা বাতাস দিয়ে দিই।
ও গরমের মধ্যে তুমি অনেক বাতাস আসে, রাইট? তো সত্যি তো অনেক বাতাস আসতেছে বন্ধুরা, তাই না?
আপনাদের গরম লাগছিল তাই আমি বাতাস দিয়ে দিলাম।
হুম, রাইট রাইট,
আমি জানি আপনারা এখন কিভাবে ভিডিওটা দেখতেছেন, হয় একজন বসে রয়েছেন নয়তো শুয়ে রয়েছে, অবশ্যই জানান।
হ্যাঁ রাইট। বসে না শুয়ে শুয়ে আছেন সেটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? নাকি কাজে আছেন নাকি রেস্টে আছেন একটু জানাবেন, হ্যাঁ।
আমি কি রাইট বলেছি কিনা সেটা অবশ্যই জানান,
আর কোন জেলা থেকে দেখছেন সেটাও জানাবেন,
অবশ্যই সব জানাবেন, যা মন চায় তাই লিখেন, উড়া দুরা A B C D F G সব লেখেন।
ঠিক আছে। আমরা হচ্ছে একটু বাইরে দেখাও, তুমি নিজে বলো।
এই তো খুব বাইরের ভিউটা অনেক সুন্দর। এটা এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। ওই তো দেখেন সূর্য অস্ত যাচ্ছে।
হুম হুম হুম। তারপর ওই যে ছাদে কিন্তু মাঝে মধ্যে গরু পালে, বলো ওই ছাদের উপর।
হ্যাঁ, ওই যে ওই ছাদটাতে গরু পালা হতো, ওই ছাদটাতে গরু পালা হতো, ওই যে ওই ছাদটা দেখা যাচ্ছে, ওই ছাদটাতে।
হ্যাঁ হ্যাঁ, এবার বলো যে আহ ইফতারের সময় হয়ে গেছে।
আমরা এখন বিদায় নিতে চাই, ইফতারের সময় গিয়েছে। Tata, bye bye.